ওয়ালাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চা বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। প্রথমেই যে কথাটি বলবো সেটা হলো জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আজকের যে বাচ্চার বাজারের যে অবস্থা, বাচ্চার ব্যাপক সংকট, মানে এত খামারির এত বাচ্চা উঠাচ্ছে যেটা আসলে বলার মতো না। এ কারণে হয়তো ধীরে ধীরে বাচ্চার দাম বৃদ্ধি পাচ্ছে। এখানে কোম্পানিরও কিছু করার নেই, আপনার হ্যাচারির মালিকদেরও কিছু করার নেই। যাই হোক, তবু আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে ইচ্ছুক তারা আমার দেওয়া ডিসপ্লেতে নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে উত্তর পাবেন ইনশাল্লাহ। আর আমরা অবশ্যই সবসময় এই গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করতে বা বাচ্চার অর্ডার কনফার্ম করতে আপনার সন্ধ্যে ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত যোগাযোগ করবেন। সারাদিন আমার সাথে সেরকম ফোনে পাবেন না, কারণ আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। বা সারাদিন আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিলে উত্তর পাবেন। কিন্তু সন্ধ্যে ছয়টা থেকে পরের দিন সকাল নয়টার মধ্যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন ইনশাল্লাহ। তাই যাদের বাচ্চার প্রয়োজন অবশ্যই সন্ধ্যে ছয়টা থেকে সকাল নয়টার মধ্যে ফোন করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যে কথাটি বলবো, আমাদের এখানে কিন্তু কোনো ব্রয়লারের বাচ্চা পাওয়া যাবে না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ অনুগ্রহপূর্বক ফোন দিবেন না। আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ টাকায়, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে তেতাল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে উনচল্লিশ টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ টাকা, টাইগার এবং কালার বাটের বাচ্চা বিক্রি হচ্ছে উনষাট টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিটা হচ্ছে আপনার আটচল্লিশ টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে তেতাল্লিশ টাকা এবং বেইজিং হাঁসের বাচ্চা পঁচানব্বই টাকা পিস বিক্রি হচ্ছে।
যারা যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সন্ধ্যে ছয়টা থেকে পরের দিন সকাল নয়টার মধ্যে অর্ডার কনফার্ম করবেন, ইনশাল্লাহ ওই দিনের মধ্যেই বাচ্চা পেয়ে যাবেন। যাই হোক, এছাড়া আজকে ব্রয়লার বাচ্চার যে দাম ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, এখানে কিছু করার নেই। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছিয়াষট্টি থেকে আটষট্টি টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছিয়াষট্টি থেকে আটষট্টি টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছিয়াষট্টি থেকে আটষট্টি টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছেষট্টি থেকে আটষট্টি টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছেষট্টি থেকে আটষট্টি টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছেষট্টি থেকে আটষট্টি টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ছেষট্টি থেকে আটষট্টি টাকা, ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ছেষট্টি থেকে আটষট্টি টাকা, আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, সনি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ছিয়াষট্টি থেকে আটষট্টি টাকা, আর আর পি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ছিয়াষট্টি থেকে আটষট্টি টাকা, স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ছিয়াষট্টি থেকে আটষট্টি টাকা। এখন আপনাদের আমি বেশ কিছু রেডি মুরগির বাজার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রেডি মুরগির বাজার কিন্তু ধীরে ধীরে আবারও কমে যাচ্ছে। যাই হোক, আপনারা দ্রুত যাদের রেডি মুরগি আছে বা মুরগিগুলো ধরে রাখবেন না, ইনশাল্লাহ দ্রুত ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। কেননা রেডি মুরগির বাজার গতকাল থেকে আবার মানে গতকাল থেকে আবার কমতে শুরু করেছে। এখন কত দূর গিয়ে ঠেকবে এটা আসলে বলা বাহুল্য। তাই আপনাদের যাদের ঘরে রেডি মুরগি আছে দ্রুত ছেড়ে দিতে পারেন, অথবা একটু বাজার যাচাই বাছাই করে দেখতে পারেন। যাই হোক, আজকে ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা, বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা।
নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়ান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা।